Hello friends, come back to my channel. তো আজকে চলে এসেছি বাংলাদেশে, বাংলাদেশের বঙ্গবন্ধু জাতির পিতা এখানে শেখ মুজিবুর রহমান, যাকে বলে হাসিনার, বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা, তার বাবার মৃত্যু সমাধি, যেখানে একটা দুর্ঘটনায় তার বাবা, বোন, ভাই সব একসঙ্গে দুষ্কৃতীরা মেরে ফেলেছিল। তার সমাধি তোমরা যারা চেনো, এখানে এসেছো আগে পরে, তারা অবশ্যই চিনতে পারবে। এখানে মাজার নামে পরিচিত বাংলাদেশে। খুব সুন্দর একটা জায়গা। যেহেতু এখানে ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য মোবাইল দিয়ে ভিডিওটা করতে হয়েছিল, যার জন্য আমার হাতটাও কাঁপছিল। যেহেতু সামনের দিকে আমি এগোচ্ছিলাম, যার জন্য ঠিক করে তুলতে পারিনি। একটা ছেলে লাফাতে লাফাতে এসেছিলো, দেখো। আর এখানে একটা কেস হয়েছিল কি, আমার সঙ্গে ধাক্কা খেয়ে একটা বাচ্চা পড়ে গেছিলো। আমি ছবি করতে করতে সামনে যাচ্ছিলাম, আর ও পিছন সামনে দিয়ে দৌড়াতে দৌড়াতে এসেছিলো, আমার পায়ে বেঁধে পড়ে গেছিলো। একটু ঝামেলার সৃষ্টি হয়েছিল এখানে। বাংলাদেশের কিছু কিছু স্মৃতি, যার মধ্যে উল্লেখযোগ্য এই একটি হাসিনার এখানে জন্মভূমি। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার বাবার ভাই বোন সমাধি, ওইটা সামনে সমাধি। ওখানে মোবাইল অ্যালাউ নেই ভিতরে, বাইরে পর্যন্ত মোবাইল অ্যালাউ, ভিতরে মোবাইল নিয়ে ঢুকতে দেবে না। যতটা সম্ভব ততটা ভিডিও করতে পেরেছি ও তোমাদের দেখাতে পারছি, এটাই আমার কাছে অনেক বড়। দেখো তোমরা, এটা হচ্ছে।